আসসালামু আলাইকুম। প্রথমে আমরা টিফিন খাই খালো, কেউ আছলা না, বাদে আমরা আইছি, আমরারে স্যারে মারিয়া লামাইছইন, বাদে তাইন আছলা নিচে, অন থাকি ডাকিয়া নিছইন, বাদে তারা ওয়াশরুমো আছলা, বাদে প্রথমে আমরা গিয়া দরজাত থাবাইছি, বাদে তাইন বার অইছইন, বাদে ফ্যান ঠিক করি করি আইয়া তিরিডারা ঠিক করছইন, বাদে হেড স্যার বার অইয়া ঠিক করি করি আইয়া টেপো হাত ধুইছইন।
সুস্থ বিচার চাই আমরা।
কেশব স্যার।
কেশব স্যার আমরা। সুস্থ বিচার।
হয়েছিল মুরইছড়া স্কুলে, প্রাইমারি স্কুলের হেডমাস্টারের আমার এক ছাত্রীর সাথে অবৈধ আচরণ করছেন। তার কারণে আমি এই অবৈধ আচরণের কারণে আমি বিস্তারিত আজকের মানববন্ধনে ওই যে আমার হেড স্যার যে হেডমাস্টার যে ঘটনা করছেন, এই ঘটনার কারণে আমি বিচার চাইয়ার, আপনারার কাছে, সবার কাছে বিচার চাইয়ার। আমি এই বিচারের যেবারে বিচার আমরা পাই, বিচারটা সঠিকভাবে পাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর বাদ বাকি আরও আছইন আমার বক্তব্য দিবা তারা, তারার মাধ্যমে সম্পূর্ণ পাইয়া দিবা। মানববন্ধন হইছে ওই যে গত 24 তারিখ যে ঘটনা হইছে, হেডমাস্টারে একজন মেয়ের সাথে অবৈধ খারাপ আচরণ, প্রতিবন্ধী মেয়ের সাথে খারাপ আচরণ করছে। খারাপ আচরণ করার কারণে আমরা, উনি আছে এখনো জেল হাজতে, আনির ইয়ে নেওয়া হইছে। এখন এর মাধ্যমে আমরা আরো কঠিন শাস্তি আমরা চাইতেছি।
সুস্থ বিচার চাই।
কঠিন শাস্তি চাইছি অথবা সুস্থ বিচার আমরা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত কয়দিন আগে 24 তারিখে যে ঘটনা হইছে আমাদের মুরইছড়া স্কুলে, এটা নিয়ে আমরা আজকে এখানে মানববন্ধন করতেছি। যাই হোক, এই যে কেশব স্যার, উনি একটা লম্পট। এরকম যদি চলে, তাহলে আমাদের স্কুলে যে আমরা যে বাচ্চাগুলা দিমু, এরা কিতা শিক্ষা নিব? তাই এমুলান যাতে আর কোনো মাস্টারে খারাপ আচরণ, শিশু তো শিশু।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত 24 তারিখ মুরইছড়া প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক কৃষক তার নাম, তো তাইন যে কেশব, তো তাইন যে ছোট শিশু লগে যে তাইন দুর্ব্যবহার করছইন, খারাপ আচরণ করছইন, এটা আসলে অমানসিক একটা কাম করছইন। আসলে আমরা বাচ্চা কাচ্চা স্কুলে দেই সুশিক্ষা শিক্ষিত হওয়ার লাগিয়া, কিন্তু তাইন যে কুশিক্ষিতা করছইন, তাইন যে অবৈধ তাইন যে কাম করছইন, আমরা তারে নিন্দা জানাইয়ার আর তান একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করিয়ার, তান যাতে কোনো জাতর কোনো ছাড় না পাইন, তান উপযুক্ত বিচার চাই, শাস্তি চাই।